ঢুকিয়ে দেবো। হ্যাঁ বলো, কি হয়েছে?
আমরা এই মুহূর্তে চলে এসেছি আটষট্টিতম স্টেট স্কুল গেমস চলছে ডায়মন্ড হারবার পৌরসভার মেঘনা ভবনে। আমরা একটু ঘুরে ঘুরে দেখাবো আপনাদের।
এখানে জড়ো করে, জড়ো হবে, তারপর ওখানে সাপ্লাই।
না, বোর্ডে বোর্ডে রেখে দেবো, তাহলে সেক্ষেত্রে কাউন্ট করতে সুবিধা হবে।
হ্যাঁ, ভালো আছি। সিক্সটি এইট, তাই তো? কেমন আছে?
কালকে এসেছেন?
হ্যাঁ, কালকে আসবো, কালকে আসতে পারি, কালকে কলকাতায় গেছি। বললো তিনটের সময় পুরস্কার বিতরণী অবশ্যই আসবে। আমি দেখছি, আমি দেখছি, দাঁড়ান, একটু তুলে নিয়ে যাই আগে। ওখানে আছে।
ভালো আছেন তো?
হুম।
कैप्चर कर लिया।
বহু পার্টিসিপেট এখানে অংশগ্রহণ করছে, আপনারা দেখুন। গতকাল থেকে এই প্রোগ্রাম শুরু হয়েছে। পুরুষদের আলাদা টেবিল, মহিলাদের আলাদা টেবিল আমরা দেখছি। সম্ভবত ডায়মন্ড হারবারে এই প্রথম মাননীয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় ডায়মন্ড হারবার বিধান লোকসভার, তার উদ্যোগেই এই কর্মকাণ্ড চলছে। আপনারা দেখছেন ডায়মন্ড হারবার লোকসভার সাংসদ, তার উদ্যোগে চলছে এই কর্মকাণ্ড। ডায়মন্ড হারবার সম্ভবত প্রথম। আপনারা মেঘনা ভবন থেকে দেখছেন। আপনারা এত পার্টিসিপেট এসছে, তাদের গার্জেনরাও এসছেন, তাই মেঘনা ভবনে সবার জায়গা হয়নি। বাইরে বড় স্ক্রিন টিভি লাগানো হয়েছে, সেখানে চলছে ক্যামেরা, সেখানে চলছে। সেখানেও আপনারা দেখছেন বহু মানুষ বসে আছে।
আমরা চলে এসেছি ডায়মন্ড হারবার এসডি গ্রাউন্ডের মাঠ। এখানে আমরা কর্মকর্তাদের কাছে জিজ্ঞেস করে নেব যে আজকের কি ডায়মন্ড হারবার গতকাল থেকে শুরু হয়েছে, কি প্রোগ্রাম চলছে। আর ডায়মন্ড হারবার সম্ভবত এই প্রথম এই প্রোগ্রাম আমাদের নলেজে, যেটা আমরা অমরবাবুর কাছে জিজ্ঞেস করে নেব। আচ্ছা, আজকে ডায়মন্ড হারবারে মেঘনা ভবন এই মুহূর্তে প্রোগ্রাম চলছে, গতকাল থেকে শুরু হয়েছে, কি প্রোগ্রামটা একটু বলুন আপনি।
আচ্ছা, আটষট্টিতম রাজ্য চেস প্রতিযোগিতা শুরু হয়েছে গতকাল, অর্থাৎ চোদ্দো সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, এবং আজও চলবে অর্থাৎ পনেরো তারিখ পর্যন্ত। এই রাজ্য যে চেস প্রতিযোগিতা এই ডায়মন্ড হারবার এসডিও গ্রাউন্ড মাঠ অর্থাৎ স্পোর্টস কমপ্লেক্সে প্রথম হচ্ছে এবং রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে একুশটি জেলা এখানে পার্টিসিপেট করেছে। তার মধ্যে আন্ডার ফোরটিন, আন্ডার সেভেন্টিন এবং under nineteen boys and girls, total আমাদের তিনশো তেষট্টি জন প্রতিযোগী। তার মধ্যে হচ্ছে আমাদের ছাত্রী হচ্ছে ওয়ান থার্টি সিক্স আর বাকিটা হচ্ছে আমাদের বয়েজ। এই অনুষ্ঠান আমাদের এখানে মেঘনা ভবনে চলছে এবং আজকের এই শুরু হয়ে শেষ হয়ে যাবে। এই বিকেলে আমাদের তিনটের পর থেকে পুরস্কার বিতরণী শুরু হবে।
বিকালে আপনাদের পুরস্কার বিতরণী আছে।
আর তারপরে আমরা সামান্য পুরস্কার বিতরণীর আগে আমরা একটা সামান্য সাংস্কৃতিক অনুষ্ঠান রেখেছি। সেখানে একটা মানে একক নৃত্য এবং আমাদের একটা সঙ্গীতের একটা অনুষ্ঠান আছে। তারপরে আমরা আমাদের যারা এখানে অতিথি আছে তাদের দিয়ে আমরা পুরস্কার বিতরণী সভা শুরু করব বেলা তিনটে।
দাঁড়ান, আমি কেটে দিই। রেডি? হুম, সব আমি ঘুরিয়ে ঘুরিয়ে নিচ্ছি।
এটা ডায়মন্ড হারবার অর্থাৎ সর্বভারতীয় তৃণমূল সাধারণ সম্পাদক মাননীয় শ্রীযুক্ত অভিষেক ব্যানার্জির এটা লোকসভা কেন্দ্র। সেই লোকসভা কেন্দ্রে মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মুখ্যমন্ত্রী এবং মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের প্রিয় সংসদ, তার অনুপ্রেরণায় অর্থাৎ তার সংসদ কেন্দ্রে এই প্রথম আটষট্টিতম দাবা রাজ্য দাবা প্রতিযোগিতা এখানে চলছে।
না, এর আগে
আমরা এর আগে এখানে দাবা প্রতিযোগিতা রাজ্য এরকম অনুষ্ঠান হয়নি এবং আমরা খুবই আনন্দিত এবং খুবই গর্বিত যে আমাদের প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কেন্দ্রে এই অনুষ্ঠানটা হচ্ছে।
না, গতকাল কি গুহ উনি এসেছিলেন, ওনাকে সংবর্ধনা দিয়েছেন, একটু বলুন।
গতকাল আমাদের যে একজন বিখ্যাত দাবাড়ু, অর্থাৎ কমনওয়েলথ গেমসে তিনি স্বর্ণপদক প্রাপ্ত মিত্রাভ গুহ, উনি আমাদের এই চেস অর্থাৎ দাবা প্রতিযোগিতার শুভ উদ্বোধন করেছেন এবং সঙ্গে ছিলেন আমাদের সাব ডিভিশনের এসডিপিও সাহেব, আমাদের থানার আইসি সাহেব এবং আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মাধ্যমিক যে আমাদের ইয়ে রয়েছে ডিআই সাহেব, এডিআই সাহেব এবং আমাদের স্থানীয় বিধায়ক এবং আমাদের পৌরসভার চেয়ারম্যান এবং অন্যান্য অতিথিবর্গরা ছিলেন, উপস্থিত ছিলেন।
বিধায়ক। আচ্ছা, আমরা দেখেছি এই দাবা খেলাটা এখানে ডায়মন্ড হারবারে প্রথম, মানে জেলার মধ্যে প্রথম।
প্রথম
এত বড় একটা প্রোগ্রাম হচ্ছে, আমরা দেখে এলাম, এই প্রোগ্রাম ডায়মন্ড হারবার প্রথম। এর আগেও মাননীয় সাংসদ খেলাধুলা নিয়ে বা আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় খেলাধুলা নিয়ে বিভিন্ন দিক সবসময় বলছেন যে মানুষ খেলাধুলার মধ্যে থাকুক, তবে শরীর তৈরি হবে। এই যে এই মাঠে খেলাগুলো হয় মাননীয় সাংসদের উদ্যোগেই তো, একটু বলুন, দু চার কথা বলুন।
অবশ্যই অবশ্যই পশ্চিমবঙ্গ সরকারের যে রাজ্য বিদ্যালয় আমাদের কাউন্সিল আছে তার পরিচালনাধীন এবং রাজ্য সরকারের আর্থিক অনুদানে এবং আমাদের মাননীয় সাংসদ এবং মাননীয় মুখ্যমন্ত্রী এবং মাননীয় শিক্ষামন্ত্রী এদের অনুপ্রেরণায় এই যে খেলাগুলো হচ্ছে এবং এখন এই প্রত্যেক বছর এই খেলা, এই প্রতিযোগিতা চলবে আমাদের রাজ্যের বিভিন্ন প্রান্তে।
আমরা দেখতে পাচ্ছি এই মাঠে এসে, আমরা মাঠে আসি, ডায়মন্ড হারবার মহকুমা মাঠে এসে আমরা দেখি প্রচুর ছেলেরা এখন আসে, আগে কিন্তু আসতো না। বর্তমান সরকারের উদ্যোগে কি আসছে?
বর্তমান সরকারের উদ্যোগে অবশ্যই আসছে, কারণ এখানে এখনই খেলাধুলার যে পরিকাঠামো, সেই পরিকাঠামো যথেষ্ট উন্নয়ন হয়েছে এবং এই উন্নয়নের ফলে তারা ক্রীড়াপ্রেমী যারা দর্শক এবং যারা প্রতিযোগী তারা এই অনুষ্ঠানটাকে মানে এই ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য তারা বেশি বেশি করে এখানে অংশগ্রহণ করছে।
আপনার নাম, আপনার নাম, দায়িত্ব?
আমার নাম অমরেন্দ্রনাথ ঘোষ, আমি এই যে রাজ্য দাবা প্রতিযোগিতা হলো তার ক্যাম্প ইনচার্জ।
আচ্ছা, আমরা অন্যান্যদের বক্তব্য না শুনে আপনার নামটা জেনে নিই। আপনার নামটা বলুন।
আমি শ্রী কালীপদ ঘোষ, এই অর্গানাইজিং কমিটির সঙ্গে যুক্ত আছি।
আমি তপন কুমার চৌধুরী, এই অর্গানাইজিং কমিটির সাথে যুক্ত।
Sir sir sir
A D I sir. আমি অমলকান্তি দাস, এই অর্গানাইজের সঙ্গে আমরা যুক্ত আছি।
আমি Shri Brajendranath Mondal, A D I office খুলতে ডায়মন্ড হারবার সাব ডিভিশন।
আমি বেনজিৎ পুরকাইত। এই যে কর্মকাণ্ড খেলাধুলাটা চলছে, আমরা সবাই মিলে এর সঙ্গে অংশগ্রহণ করছি এবং খেলাটা পরিচালনার দায়িত্বে আছি।
আমি রেজাউল ইসলাম, আমি এই খেলার হচ্ছে কি অ্যাকোমোডেশনের দায়িত্বে আছি।
এবং অনেক দায়িত্বে কাজ করেন, আপনাকে দেখেছি।
আমি প্রহ্লাদ দাস, ডায়মন্ড হারবার সাব ডিভিশনের সেক্রেটারি এবং এই অর্গানাইজিং কমিটির একজন অন্যতম কর্মকর্তা।
আচ্ছা, এবার একটু হ্যাঁ হ্যাঁ বলবে, এখানে আছে। চলছে খাওয়া দাওয়া, সুন্দর পরিবেশন হচ্ছে।